জায়গা জমি নিয়ে ৪৯টি কথা, যা না জানলেই বিপদ। জমি কেনার আগে দলিল না দেখলে প্রতারিত হওয়ার ঝুঁকি থাকে। নামজারি ছাড়া জমির মালিকানা সবসময় প্রশ্নবিদ্ধ। খতিয়ান না মিললে ভবিষ্যতে মামলা নিশ্চিত। দাগ নাম্বার ভুল মানেই বড় সমস্যা। নকশা না দেখে জমি কিনলে জমি কম বেশি হতে পারে। ওয়ারিশ সূত্রে পাওয়া জমিতে সবার সম্মতি জরুরি। জাল দলিল দিয়ে অনেকেই জমি দখল করে। মৌজা ম্যাপ যাচাই না করলে সীমানা জটিলতা হয়। জমি কেনার আগে খাজনা পরিশোধের রসিদ দেখুন। খারিজ না থাকলে সরকারিভাবে মালিকানা দুর্বল। রেজিস্ট্রি মানেই মালিকানা নয়, নামজারি আবশ্যক। এক জমি একাধিক বিক্রি হওয়া নতুন কিছু নয়। প্রতিবেশীর সাথে সীমানা বুঝে না নিলে ঝগড়া হয়। জমি মাপজোক ছাড়া দলিল করাই বড় ভুল। দখল বুঝে না নিলে পরে বিপদে পড়তে পারেন। পুরাতন দলিল যাচাই না করলে প্রতারণা হতে পারে। মামলা চলমান জমি কিনলে শান্তি নষ্ট। রেকর্ড সংশোধন না করলে ভবিষ্যৎ প্রজন্ম ভোগে। খাস জমি বুঝে না কিনলে সর্বনাশ। নাম ভুল থাকলেও মালিকানা ঝুঁকিতে পড়ে। জমির শ্রেণী, ভিটা, কৃষি না জানলে ক্ষতি। সরকারি রাস্তার জমি কিনে অনেকে সর্বস্ব হারায়। দালালের কথায় না বুঝে বিশ্বাস করা বিপজ্জনক। দলিল লেখকের ভুলে বড় ক্ষতি হতে পারে। জমি বুঝে নিতে সাক্ষী রাখা বুদ্ধিমানের কাজ। কর পরিশোধ না করলে জরিমানা হতে পারে। এক দাগে একাধিক মালিক থাকলে সতর্ক হন। বায়না দলিল আইনি ঝামেলার কারণ হতে পারে। মৌখিক চুক্তিতে জমি লেনদেন সর্বনাশ ডেকে আনে। জমি দখল মানেই মালিকানা নয়। SA, RS, BS মিল না হলে বিপদ। জমির ইতিহাস না জানলে ভুল সিদ্ধান্ত হয়। বিদেশে থাকা মালিকের জমি কেনা ঝুঁকিপূর্ণ। নাবালকের জমি কেনা আইনগত অপরাধ। জমি ভাগ বাটোয়ারা লিখিত না হলে সমস্যা হয়। ওয়ারিশ সনদ ছাড়া উত্তরাধিকার প্রমাণ কঠিন। জমি সংক্রান্ত মামলায় সময় ও অর্থ দুটোই যায়। খতিয়ানই জমির মেরুদণ্ড। দলিল সংরক্ষণ না করলে বড় বিপদে পড়বেন। জমির কাগজ হারালে দুশ্চিন্তার শেষ নেই। জমি নিয়ে ঝগড়ায় আত্মীয়তা নষ্ট হয়। অজ্ঞতার সুযোগ নেয় প্রতারকরা। সচেতন হলেই জমি নিয়ে শান্তি পাওয়া যায়। আইন জানা থাকলে কেউ ঠকাতে পারে না। জমি কেনা জীবনের বড় বিনিয়োগ। ভুল সিদ্ধান্ত মানেই সারা জীবনের আফসোস। যাচাই ছাড়া জমি কেনা মানেই ঝুঁকি। জমির কাগজই আপনার আসল শক্তি। জমি বুঝে কিনুন, নিশ্চিন্তে কিনুন। আইনি পরামর্শ বা তথ্য জানতে আমাদের ফলো করুন।